ঘন্টার পর ঘন্টা যানজট, একটুখানি বৃষ্টি হলেই জলজট, অবৈধ বিলবোর্ড, ফুটপাত দখল করে ব্যবসা, এজন্য রাজধানী ঢাকার নিয়মিত চিত্র।
ডিএনসিসি
এসব সমস্যা সমাধানের পথ খুঁজতেই ইলেকট্রনিক মিডিয়ার প্রধান নির্বাহী কর্মকর্তা ও সিনিয়র সাংবাদিকদের সঙ্গে রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে বৈঠক করেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র। বক্তারা সংকট নিরসনে দেন নানা পরামর্শ।
দশ মিনিট বৃষ্টি হলে তো ঢাকা শহর অচল হয়ে যায়। এই জলাবদ্ধতা আপনি দূর করবেন কিভাবে?
ওয়েস্টগুলোকে নিয়ে যাওয়া হবে কি এবং সেখানে নিয়ে যে কোথায় রাখা হচ্ছে, সেখানে কিন্তু আবার একটা এনভায়রনমেন্টাল সমস্যা তৈরি হয়।
ঢাকার মানুষের মধ্যে এক ধরনের নিরাপত্তাহীনতা কাজ করে, যারা রাস্তায় চলাফেরা করেন, স্কুলে যান, অফিসে যান, বাইরে কাজে যান। এই বিষয়টিকে সিটি কর্পোরেশনের কোনো না কোনোভাবে যদি এটিকে সিটি কর্পোরেশনের আওতাভুক্ত করা যায়, তাহলে আমাদের মনে হয় নাগরিকরা একটু আরেকটু বেশি স্বচ্ছন্দ বোধ করবে।
আলোচকরা বলেন, রাজধানীকে যানজট মুক্ত করতে বিভিন্ন পদক্ষেপের পাশাপাশি মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে হবে, ব্যবস্থা করতে হবে বিনোদনের।
প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে পাবলিক সেন্টার, কমিউনিটি সেন্টার আছে, তার পাশে যদি একটা করে ছোট লাইব্রেরি তৈরি করা যায়, তার পাশে সেখানে যদি পত্রিকাগুলি রাখা যায়, তার পাশে যদি একটা টেলিভিশন রাখা যায় যেখানে এলাকার ছেলেমেয়েরা চিত্ত বিনোদনের জায়গা পাবে।
ওয়ার্ড ওয়াইজ আপনি ওরা কমপ্লেন চায় যে এই ওয়ার্ডে কিছু হচ্ছে কিনা, যোগাযোগ করুন, রিপোর্টার ওই শুক্রবারে যাবে, তাদের সমস্যাগুলো, কিন্তু এগুলোর উপরে যদি আপনারা নজর দেন।
এ সময় ঢাকাকে বিশ্বমানের আধুনিক নগরী হিসেবে গড়ে তুলতে বিভিন্ন পদক্ষেপের কথা জানান মেয়র।
পাঁচ হাজার ডাস্টবিনের প্রোগ্রাম নিয়েছি, দু হাজার আগামী দু তিন মাসের মধ্যে আমরা লাগিয়ে ফেলবো। এরপরে আমরা প্ল্যান করেছি যে আমরা মোবাইল বাথরুম নিয়ে আসবো। ঢাকা শহরের মেজর পাঁচটি রাইট টার্ন বন্ধ করে দেব প্ল্যান করেছি, এবং উনসত্তরটি ছোট ছোট রাইট টার্ন বন্ধ করে দেব।
সমস্যা সমাধানে সকল শ্রেণী পেশার মানুষকে এগিয়ে আসারও আহ্বান জানান তিনি।
সব বেসমেন্ট ভেঙে ফেলা হবে যারা পার্কিং এর নাম নিয়েছে।
Riaz Sumon, Ekushey television, Dhaka.
architectural Institution আমাদের ওয়েবসাইটে।